আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দ্বীনি ভাইয়েরা, আজকে নূরানী কায়দা থেকে তখতি নম্বর কুড়ি আপনাদের সম্মুখে নিয়ে এসেছি, যেখানে হুরুফে মাদ্দার পরে তাসদিদের ব্যবহার, অর্থাৎ হুরুফে মাদ্দার পরে যদি তাসদিদ আসে তাহলে সেটা আমরা কিভাবে ব্যবহার করব সেই নিয়ে আলোচনা করা হবে। তো প্রিয় দিনী ভাইরা, এই আজকের এই বিষয়টি বুঝতে হলে আপনাকে অবশ্যই তখতি নম্বর উনিশ দেখা একান্তই প্রয়োজন। তো আপনারা এটা দেখার জন্য এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে আপনারা পরপর সব কিছু দেখতে পারবেন। এবং আরেকটি কথা, যে এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন এখনও, তো অবশ্যই করে নেবেন, কেননা এই চ্যানেলে শুধুমাত্র দিনই কাজই করা হয় এবং উপকারী ভিডিওই ছাড়া হয়, শিক্ষামূলক ভিডিও ছাড়া হয়। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে এই চ্যানেলের সমস্ত ভিডিও আপনাদের কাছে চলে যায়। তো চলুন দেরি না করে শুরু করা যাক। দেখুন, হুরুফে মাদ্দার পরে যদি তাসদিদ আসে তাহলে সেটার ব্যবহার কেমন হবে। যেমন ধরেন এই যে এখানে এটা হচ্ছে হুরুফে মাদ্দা, তারপরে তাসদিদ এসছে, ঠিক আছে। তাহলে এই এর ব্যবহারটা কেমন হবে। এখন এই যে মাদ কয়েক প্রকারের হয়, যেমন মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুনফাসিল, মাদ্দে আরিজ, মাদ্দে লাজিম, ঠিক আছে। তো এখানে কোন মাদ রয়েছে? আমরা একটি নিয়মে পড়েছিলাম নিয়মে পড়েছিলাম যে হুরুফে মাদের পরে যদি সাকিন কিংবা তাসদিদ আসে, মানে হুরুফে মাদ্দার পরের অক্ষরটি যদি সাকিন হয় অথবা তাসদিদ যুক্ত হয়, তাহলে কি হয়, সেটাকে বলা হয় মাদ্দে লাজিম। এবং মাদ্দে লাজিমের যে মিকদার, টানের পরিমাণ, সেটা হচ্ছে চার আলিফ, এটা আমরা পড়েছি। তো এখানে দেখুন মাদ্দে লাজিম আছে, তাই না? এই যে মাদ্দে লাজিম। আবার পড়েছিলাম যে লাস্টে যখন ওয়াকফ ওয়াকফ করব আমরা, ঠিক আছে, হুরুফে মাদের পরে সাকিন, তারপরে যদি ওয়াকফের মুহূর্ত হয় তাহলেও কিন্তু চার আলিফ পরিমাণ টানতে হয়। এখানেও আমরা চার আলিফ টানবো যদি যদি যেহেতু ওয়াকফ করছি, ঠিক আছে। আচ্ছা, তো কিভাবে পড়তে হয় একটু পড়ছি প্রথম থেকেই। দেখুন, গইন ইয়া জবর গয়, আপনারা দেখতে পাচ্ছেন গয়রিল, এটা সূরা ফাতিহার শেষ আয়াত, ঠিক আছে। গইন ইয়া জবর গয়, র লামজের রিল, গয় রিল, মিম গইন জবর মাগ, দ দ পেশ দু বাজের বি, দু বি, গয়রিল ওকে, আইন জবর আ, লামিয়া জবর লাই, আলাই হা মিম জের হিম, আলাই হিম, ওয়াও জবর ওয়া, লাম দদ জবর লাদ, দদ আলিফ মাদ জবর দ, দদ আলিফ মাদ, তারপর লামটাও ধরে নেবেন, ঠিক আছে। দদ লাম জবর দল, ঠিক আছে। যেহেতু এখানে মাদ রয়েছে তাই এখানে কি চার আলিফ টানতে হবে এবং এটা মাদ্দে লাজিম। চার আলিফ টানার পরে শেষের দিকে লামটা আমরা যুক্ত করব এইভাবে দল, ঠিক আছে। তারপর এবার লামিয়া যে লি নুন যাবেন না, লি না বলবো, অর্থাৎ লিন পড়বো, ঠিক আছে। ঠিক এরকম করে দল লিন, দল লিন, ঠিক আছে, এইভাবে পড়বো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ওকে, এইভাবে পড়বেন। এই যে যদি মাদের হরফের পরে তাসদিদ আসে তাহলে পড়ার নিয়মটা হচ্ছে এরকম। ওকে, আচ্ছা, তারপর দেখুন ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া ওয়া, জিম জবর জা, দাল জবর দা, কাব জবর কা, জাদা কা, ওয়া ওয়া জাদা কা। ওকে, এখানে দেখুন এবার এসছে এই যে মাদে লাজিম এসছে। দদ লাম জবর দল, লাম দু জবর লাম, এখানে গুণনা করতে হচ্ছে, কারণ কি? কারণ এই যে আমরা পড়েছি যে তানবিন এবং নুন সাকিনের পরে যদি ইকফার হরফ আসে তাহলে কি গুণনা করতে হয়। এই যে ইকফা নুন সাকিন, এগুলো ইকফার হরফ কয়টি, এগুলো আপনারা পূর্বের ভিডিওতে পেয়ে যাবেন সব, ঠিক আছে। পূর্বের ভিডিওগুলোতে পেয়ে যাবেন আপনারা। পরপর যদি দেখতে না থাকেন তো বুঝতে পারবেন না, হঠাৎ করে তখতি নম্বর কুড়ি দেখলে বুঝতে পারবেন না, আপনাদেরকে পরে পূর্বের ভিডিওগুলো দেখতে হবে। তাহলে দদ লাম জবর দল, লাম দু জবর লাম, দল লাম, এখানে দদ লাম জবর দল লাম, ফাহাদা, এই যে ফা জবর ফা, হা জবর হা, দাল খাড়া জবর দা, ফাহাদা, ইয়াটা ধরবেন না কারণ এখানে কোনো কিছুই নাই, ঠিক আছে। আচ্ছা, ওয়াওয়াজাদাকা ফাহাদা ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, এভাবে পড়বেন। আচ্ছা, এরপরে দেখুন ফা জবর ফা, আলিফ জের ই, জাল আলিফ জবর জা, ফা ই জা, জিম আলিফ জবর যা, হামজা জবর আ, এটা আছে মাদ্দে মুত্তাসিল। তা তজের তিত, তা তজের তিতু, ত আলিফ জবর, এখানে মিমটা ধরে নেবেন, ত মিম জবর ত, মিম জবর মা, তা লাম পেস্তুল, ত মাতুল, কাব বা পেশকুব, র খাড়া জবর র। ফাইজা জাআতি তাম্মাতুল কুবরা, ফাইজা জাআতি তাম্মাতুল কুবরা, এভাবে পড়তে হবে। আচ্ছা, এরপর দেখুন ফা জবর ফা, এই যে এটা যে আলিফ জের ই, জাল আলিফ জবর জা, ফা ই জা, এখানেও দেখুন এই যে মাদ এসছে, ঠিক আছে। জিম আলিফ জবর যা, জিম আলিফ মাদ, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আপনার মাদ্দে মুত্তাসিল, ঠিক আছে, যে যা আ, ওকে, মানে হুরুফে মাদের পর একই শব্দের মধ্যে হামজা এসছে, তাহলে এরকম যদি অবস্থা হয় এটা মাদ্দে মুত্তাসিল। তাহলে জিম আলিফ মাদ জবর যা, হামজা জবর আ, যা আ, ঠিক আছে। তারপরে তা সোয়াজের তিস, যা আ তিস। তারপর দেখুন এই যে এখানে আবার মাদ্দে লাজিম হয়ে গেল, সদ খ জবর সখ, সখ, খ জবর খ, তাপেস্তু, যেহেতু এখানে আমরা ওয়াকফ করব, থামবো, সেহেতু এটা সাকিন করে নেব, ওকে, দিয়ে স খ এরকম পড়বো, ঠিক আছে। ফাইজা জাআতিস সাখা, ঠিক আছে। ফাইজা জাআতিস খ। হুম, তারপরে দেখুন, তারপরে আছে এই যে ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, তা জবর তা। তারপরে দেখুন হা, এই যে মাদ দোয়াদের সঙ্গে মিলবে, তারপরে টানো হবে। হা দোয়াদ খাড়া জবর হাদ, হাদ। ওকে, দ দ ফেস দু, হাদু। তারপরে এই যে নুন জবর না, আইন জবর আ, লাম খাড়া জবর লা, আলা, ত জবর ত, আইন আলিফ জবর আ, মিম লামজের মিল, ত আ মিল, মিম সিনজের মিস, কাফিয়াজের কি, নুনজের নি, কি নি। এখানে যেহেতু অক্ফ করছি তাই সাকিন করে নেবো, এটা দিয়ে বলবো কিন। ওকে, ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন। ঠিক আছে, এভাবে পড়বেন। তারপর দেখুন ওয়াও জবর ওয়া, আলিফ জের ই, জাল আলিফ জবর জা, ওয়া ই জা, র আলিফ জবর র, ওয়া ওয়া জবর ওয়া। ঠিক আছে, এই যে এইখানে একটা আচ্ছা আলিফ জবর আলিফ ওয়াও জবর আউ, হ্যাঁ, র জবর র, আলিফ ওয়াও জবর আউ, র আউ, হা মিম পেশ হুম, ওয়া ইজা র আউ হুম। ওকে, তারপর দেখুন কফ আলিফ জবর ক, লাম ওয়াও ফেস লু, এখানে দেখেন মাদ আছে। ঠিক আছে, তারপর দেখুন এটা হচ্ছে মাদ্দে মুনফাসিল, হ্যাঁ, এই যে মাদের হরফ, তারপরে অন্য শব্দে হামজা এসছে। ঠিক আছে, তাহলে মাদের হরফের পর অন্য শব্দের প্রথমে যদি হামজা আসে তাহলে সেটাকে বলা হয় মাদ্দে মুনফাসিল। মাদ্দে মুনফাসিলের মিকদার হচ্ছে চার আলিফ। তাহলে ক্বালু ইন্না, তারপর দেখুন আবার হা খাড়া মাদ জবর হা, হামজা পেশ উ, লাম আলিফ মাদ জবর লা, হামজা জের ই, হা উলা ই, লাম জবর লা, দদ লাম জবর দল, লাম পেশ লু, নুন জবর না, দলুন দাল্লুনা বা দাল্লুন, এভাবে পড়বেন। وَإِذَا رَأَوْهُمْ قَالُوا إِنَّ هَؤُلَاءِ لَضَالُّونَ, এইভাবে পড়তে থাকবেন, ঠিক আছে? তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটি কিভাবে হরুফে মাদ্দার পরে যদি তাসদিদ আছে আসে তাহলে সেটা কিভাবে বানান করতে হয় বা কিভাবে টান দিয়ে পড়তে হয় আপনাদের দেখালাম। তো আপনারা এটা বানান করে সমস্ত কিছু পড়ার পরে এবার এটা ইজারা করে পড়বেন, ঠিক আছে? রিডিং করার চেষ্টা করবেন, তাহলে অনেকটা সহজ হয়ে যাবে এইভাবে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা ফাইযা জাআতিত الطامة الكبرى فإذا جاءت الطامة الكبرى فإذا جاءت الصاخة ولا تحاضون على طعام المسكين وإذا رأوهم قالوا إن هؤلاء لضالون। এভাবে আপনারা পড়তে থাকবেন।